আজ সোমবার 13ই মাঘ 2025 সালের 27শে ফেব্রুয়ারি সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। যদি না পারেন তো মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটিই জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি পারেন তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের উপরে আপনারা জলাভিষেক বা দুগ্ধাভিষেক এগুলি করুন, এটিও কিন্তু আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর আজ আপনারা অবশ্যই যদি পারেন তাহলে চাঁদের আলো গায়ে লাগান। আর কয়েকদিন পরেই কিন্তু অমাবস্যা, তাহলে অবশ্যই আপনারা অমাবস্যার দিন যদি কোনো প্রকার রাহুর প্রতিকার করতে চান তার জন্য এখন থেকেই আপনাদের প্রিপারেশন কিন্তু গ্রহণ করা উচিত। চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ এটিও জপ করতে পারেন। যারা মেন্টাল ডিপ্রেশনে আছেন তারা সিলভারের তৈরি কোনো চেন বা রূপোর হার মায়ের কাছ থেকে নিয়ে নিজের গলায় পরে নিন আজ, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আপনার অস্বাভাবিক আচরণ চারপাশের মানুষজনদেরকে বিভ্রান্ত করতে পারে এবং মানুষজন আপনাকে হতাশাগ্রস্ত অবস্থায় কিন্তু রেখে চলে যেতে পারে। দীর্ঘস্থায়ী কোনো লগ্নি ইনভেস্টমেন্ট এড়িয়ে চলুন। বাইরে গিয়ে ভালো বন্ধুবান্ধবদের সাথে সুখপ্রদ স্মৃতি কাটান। আজ চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু আপনাদের হতেই পারে। আজ আপনাদের উচিত ভালোবাসার মানুষটির সাথে কোয়ালিটি টাইম পাস করা। ডমিনেটিং নেচারের হবেন না, আবেগকে কিন্তু নিয়ন্ত্রণে আপনাকে রাখতেই হবে।